ঝাড়গ্রামে জলের অভাবে বন্ধ বিদ্যালয়ের mid day meal. Mid day মিলের পরিবর্তে পড়ুয়াদের দেয়া হলো মুড়ি চানাচুর। জল নেই স্কুলে, জলের অভাবে মিড ডে মিলের ভাত রান্না হলো না স্কুলে। মিড ডে মিলে ভাতের বদলে মুড়ি চানাচুর দেয়া হলো পড়ুয়াদের। ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম শহরে ঘোড়াধরা এলাকার অবস্থিত নিউ টাউনশিপ প্রাথমিক বিদ্যালয়ে। কম বেশি এক বছর ধরে অকেজো স্কুলের পানীয় জলের পাম্প। তাই গরম পড়তে না পড়তেই জল সমস্যায় জেরবার নিউ টাউনশিপ প্রাইমারি স্কুল। খাস ঝাড়গ্রাম শহরে ঘোড়াধরা এলাকায় সরকারি অনুদানপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়। এখানে পানীয় জলের তীব্র অভাবে ফলে মিলছে না মিড ডে মিল রান্নার জলও। তাই স্কুল চলাকালীন খুদে পড়ুয়াদের ঘিরে উদ্বেগে থাকতে হয় শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকদের।
কাঁচা তেল নাই না, কাঁচা তেল থাকলে জমে যেত।
ব্যস্ত সড়কের পাশে প্রাথমিক বিদ্যালয়, পাশে রয়েছে দুটি অঙ্গনওয়াড়ি সেন্টার ও একটি প্রাথমিক বিদ্যালয়। সব মিলিয়ে খুদে পড়ুয়াদের সংখ্যা প্রায় 250 জন। ঝাড়গ্রাম স্টেডিয়াম, ঝাড়গ্রাম থানা আর বিডিও অফিসের মাঝে এই বিদ্যালয়। তবুও স্কুলের জল সমস্যা সমাধানে প্রশাসনের কোনো দফতরই সচেষ্ট নয় বলে আক্ষেপ করছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। স্কুলের প্রধান শিক্ষিকা আরও জানান, জেলা প্রশাসন, শিক্ষা দপ্তর, কাউন্সিলর সহ একাধিক জায়গায় জানানোর পরও হয়নি সমস্যার সমাধান। কবে জল সমস্যা মিটবে সেদিকে তাকিয়ে স্কুলের ছাত্রছাত্রীরা। ঝাড়গ্রাম থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
নিয়ে আসি দিয়ে বাচ্চাদের এখানে কোনো মানে ব্যবস্থা নেই পানীয় জলের।
এখানে নেই।
আমরা অনেক দূর থেকে এখান থেকে জল নিয়ে এসে বয়ে তারপরে শিশুদের অঙ্গনওয়াড়ি রান্না হয়।
সামনে তো আবার স্কুল রয়েছে,
সামনে আবার প্রাইমারি স্কুল আছে, পানীয় জলের অনেক অসুবিধা, কষ্ট, ভীষণ কষ্ট এখানে।
তাহলে তাহলে কিভাবে চালাচ্ছেন?
আমরা ওই টাইম কলে জল নিয়ে আসি, ওখান থেকে বয়ে দূর থেকে এটা 1 কিলোমিটার দূর থেকে নিয়ে যায়, হাফ কিলোমিটার। এই যে ড্রামে ড্রামে সব জল নিয়ে আসি, জল নিয়ে এসে রান্না হয়, দিয়ে বাচ্চাদের রান্না করে খাওয়ায়।
দুপুরে যখন প্রাইমারি স্কুল খোলে তারা কি করেন?
ওরাও জল নিয়ে আসে, ওই জল রান্না করে। আর পৌরসভার ট্যাঙ্ক দেয়, তো পৌরসভা সবদিন ট্যাঙ্ক ব্যবহার করে না।
কতদিন হলো এই?
এটা প্রায় এক বছর, এক বছর কাছাকাছি, এক বছর এখনো হয়নি, ওই 8-9 মাস হয়েছে।
কোথাও জানিয়েছেন এই বিষয়ে?
জানানো হয়েছে, হেড স্যার ছিলেন, উনি তো রিটায়ার করেছেন। তারপরে যে ম্যাডাম এলেন তাকেও বলেছি, সেও কোনো ব্যবস্থা করেনি। আমাদের ফান্ডে টাকা নেই, আমরা করতে পারবো। পৌরসভায় গেছিলাম, এখানে কমিশনারকেও বলেছি, অনেকবার বলেছি কমিশনারকে, কোনো কাজ হয়নি।
কমিশনার কে?
অজিত মাহাতো, অনেকবার কমিশনার কাছে বলেছি, কোনো কাজই হয়নি, কিচ্ছু হয়নি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে জলটা যাতে সরবরাহ হয়, জল পাওয়া যায়, সেই সুব্যবস্থা হয় যাতে, সেইভাবে।
কি নাম আপনার?
আমার নাম দোলা খাতুন।
আপনি?
কি নাম আপনার?
মুক্তা রানা।
আজকে কি খাবার দিলেন আজকে শিশুদের?
আজকে খাবার দেওয়া হয়েছে মুড়ি, চানাচুর, পেঁয়াজ।
কেন মুড়ি চানাচুর কেন?
জলের খুবই কষ্ট, জল আনতে পারিনি, খুব হাত ব্যথা, পা ব্যথা হয়ে গেছে জল বয়ে বয়ে। অনেক দূর থেকে জল আনা হয়।
কতদিন ধরে এরকম চলছে?
হয়ে গেছে এই 10 মাস মতন এখন হবে।
আজকে কি মুড়ি খাওয়াতে বাধ্য হলেন?
একটু মুড়ি খাওয়াতে বাধ্য হলাম। আর খুব জ্বালা জ্বালন করতে হাতে গেলাম, বড় বড় বালতি জল আনা হয়, মানে এক বালতি।
আজ থেকে কি মুড়ি চলবে?
জল কল যদি দেই তাহলে চলবে নাকি, আর যদি জল না ব্যবস্থা করে তাহলে কি করবে, এখন মুড়ি চলবে আর।
সমস্যা আছে?
জলের সমস্যা প্রায় এক বছর ধরে আমরা জলের কোনো ব্যবস্থা পাইনি। কমিশনারকেও বলা হয়েছে, আর যিনি হেড দিদিমণি আছে তাকেও বলা হয়েছে, কোনো ব্যবস্থা কেউ করেনি। আমরা টাইম কলে জল থেকে জল নিয়ে এসে রান্না করি, কলে জল না এলে আরো দূর থেকে জল আনতে হয়।
এই জলটা কতগুলো শিশুর ইয়ে করে কাজ চলে?
এখানে এখানে দুটো আইসিডিএস সেন্টার, একটা প্রাইমারি স্কুল।
এখন এই মুহূর্তে সবারই জল বাইরে থেকে আসে।
জলের হ্যাঁ বাইরে থেকেই নিয়ে আসি।
এতদিন জানিয়েছেন কাজ হয়নি কেন?
জানি না, আমরা তো
একবারও সার্ভে করতে বা দেখতে এসেছিল তো?
না, কেউ আসেনি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে জলের ব্যবস্থা, সুব্যবস্থা পাই আমরা এখানে।
কি নাম আপনার?
চন্দনা সাহা, বিষয় সাহা।
কি দায়িত্ব আছে?
হ্যাঁ, আমি সহায়িকা, ওয়ার্ড সহায়িকা।
কি নাম আপনার?
কমলা বেরা।
আজকে বিদ্যালয়ে কি খাওয়া দাওয়া ছিল মিড ডে মিলে?
আজকে আমি বিদ্যালয়ে এসে তারপরে মাসিদের কাছ থেকে শুনলাম ওদের জ্বর এসছে এবং মানে জল বয়ে বয়ে ওদের হাত পাও মানে ব্যথা আর কি। ওরা বলছে আর আমরা জল বইতে পারছি না। এই এখান থেকে দেখাচ্ছে মানে হাতগুলো ব্যথা, বড় বড় বালতি টেনে টেনে বলছে। আর প্রত্যেক দিনে ওরা এসে বলে যে আমরা আজকে মিড ডে মিল রান্না করতে পারবো না, আমাদের হাত পাগুলো খুব ব্যথা। কিন্তু আজকে এত অতিরিক্তই ব্যথা যে ওরা বলছে আজকে আমরা রান্না করতে পারবোই না, আজকে আপনি যেমন করে হোক শুকনো টিফিনের ব্যবস্থা করুন দয়া করে। তখন আমি ওদের কষ্ট দেখে আর কি করলাম, বাচ্চাদেরকেও তো খাওয়াতে হবে। তখন আমি মুড়ি চানাচুর কিনে আনলাম গিয়ে দোকান থেকে।
দিয়ে আজকে কি দিলেন?
দিয়ে ওই তো মুড়ি চানাচুর পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে ওই মুড়িটা ওদেরকে দিলাম।
এটা কি চলতে থাকবে?
মাসিরা যদি না রান্না করতে পারে আমি কি করব বলুন দেখি। আমি তো সকলকেই আমার যতদূর সাধ্য, আমি আজ 9 মাস ধরে জুন মাসে জয়েন করেছি টিচার হিসেবে, তখন থেকে আমি এখানকার কাউন্সিলর মহাশয় অজিত মাহাতো, তারপরে এসডিও সাহেব, তারপরে ডিএম সাহেব, তারপরে আমাদের এসআই সাহেব, স্কুল ইন্সপেক্টর, তারপরে আমাদের ডিপিএসসি চেয়ারম্যান সাহেব, সকলের কাছে আমি যাচ্ছি, নিজে কথাবার্তা বলছি, চিঠি দিচ্ছি, অনেক চেষ্টা করে যাচ্ছি। তারপরে মানে আমাদের অজিত মাহাতো মহাশয় উনি মানে ট্যাঙ্কির জন্য ওর জন্য কোনো কিছু হয় না, কিন্তু এটা অনেক পুরনো পাম্প, সারাই করলেও মানে ওই দুদিনের বেশি 3 দিন টিকবে না, এটা খারাপ হয়ে যাচ্ছে।
তারপরেও কি কাজ হয়নি?
আবার লাল জলও বেরোচ্ছে সারালেও, এটা সারিয়ে কোনো লাভ নেই, নতুন পাম্প দিতে হবে।
তাহলে কি মুড়ি চলবে? মুড়ি চলবে।
যদি ডিএম সাহেব বা চেয়ারম্যান সাহেব, যদি ডিএম সাহেব, চেয়ারম্যান সাহেব কেউ যদি দয়া করে আমাদের একটা নতুন পাম্প দেন, তাহলে আমাদের স্কুলটা খুব উপকৃত হয় আর কি।
তাহলে কি মুড়ি চলবে? তাহলে কি মিড ডে মিলে এখন থেকে মুড়ি চলবে না ব্যবস্থা হবে?
আর কিছু এছাড়া রান্নার মাসিনারা রান্না করলে আমাদের তো কিছু করার নেই, তারা অত কম বেতনে এত দূর থেকে জল বয়ে এনে এইভাবে। আর ওখানে সমস্যা হচ্ছে কি, ওখানে যেখানে জল আনতে যায় এক বালতি জল ভরার পরে আবার জল শেষ কলে, তখনও বালতি নিয়ে দাঁড়িয়েই থাকে।
আজকে কি দিলেন? আজকে কি দিলেন?
আজকে তো মুড়ি চানাচুর দিলাম।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.